এইটার লইয়া ঠেলাঠেলি, এই এটাকে আমি পারতাম না, খাওয়াইলে ওষুধ দিতে পারতাম না, থেকে ওষুধ দিলে খাওয়াই যেতাম না, আসেনি ঠেলাঠেলি। বেটির থেকে সম্পদ যে আসিল টিপটা নিছে না, সম্পদটা নিয়া মানে বুড়ার বুড়ির দাম নাই, এটি ঠেলাঠেলি করে। আসেনি আসেনি আমার বন্ধুরা,
আমার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে পাওয়া যায়, মা দোয়ায় তিনি ওলি হয়েছে। আমার বাইজিদ উনি দুনিয়াতে আসার আগে মায়ের গর্ভে থাকতে বাইজিদের বাবা মারা গেছে। আমার বাইজিদ যেদিন দুনিয়াতে আসছে, বাইজিদের মা নিয়ত করছে, আল্লাহ তার বাবা নাই, বাবা হারে সন্তানরা আমি কোরআনের হাফেজ বানাবো, আরে আলেম বানাবো, নিয়ত করলাম, আমি মা নিয়তটা তুমি পূরণ কইর।
জি আমার ভাইয়েরা খুব খেয়াল করেন, বাইজিদের মা নিয়ত করছে। এরকম অনেক আছে না নিয়ত করে যে হুজুর একটা হোলা হইলে চারটা মাই হইছে, দুইটা মাই হইছে, হুজুর হোলা হয় নয় না, আজ এগারো বছর বিয়া করছি, যদি হোলা হয় মাইয়া হয়, মাইয়া হইলো মাদ্রাসা দিমু, হোলা হইলো নিয়ত করে কি করে না? আমার ভাইয়ারা নিয়ত করলেন রে বাইজিদের মা যখন বাইজিদ বুঝের হইল, সাত আট বছর হয়ে গেল, বাইজিদকে দইরা মাদ্রাসায় নিয়ে কয়, হুজুর হুজুর গো, আমার একমাত্র ছেলে, আমার স্বামী দুনিয়াতে নাই, হুজুর এটা বাইজিদ আমি নাম রাখছি, তার বাবা নাই, আমি তার মা, আমি তার বাবা। হুজুর বাইজিদের চেহারার দিকে তাকায়া আমি আর বিয়া বসি নাই, আমি অন্য পুরুষের কাছে আর যাই নাই, হুজুর আপনার কাছে আমি দিয়ে গেলাম, দিয়ে যাওয়ার পরে আপনার কাছে আমি বুঝে দিয়ে গেলাম, আরে কোরআনের হাফেজ বানাইবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাইজিদ কোরআনের হাফেজ হয়েছে। অনেক লম্বা কথা, আমি সে কথাটা খুব ভালো লাগবে এই ঘটনাটা শুনে, নতুন ঘটনা হয়তো আপনি অনেকে শুনছেন যে মার দয় বাইজিদ কেমন অলি হয়েছে। আমার ভাইরা মনে রাখতে হবে, মার দয় অলি তখনই হয় যখন মানুষ মা বাবার পাগল হয়। যেরকম ঠিক কিনা? একটু মহাব্বতে বলুন আল্লাহুম্মা।